আরে আমরা খুশি যে আমাদের একটাই পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, আমরা খুশি। একটা পোস্ট তো আছে। আরে আমরা তো এমন ল্যাম্প পোস্ট যার নিচে দাঁড়িয়ে ছেলেমেয়েরা পড়াশোনা করে শিক্ষিত হয়ে সাকসেসফুল হয়, আমরা খুশি। আবার বড় বড় কথা বলে कि ममता बनर्जी ने क्या किया बंगाल के लिए। अरे पहले आप बताइए कि आपने बंगाल के लिए क्या किया? মমতা ব্যানার্জি মানুষের জন্য কি করেছে তার ইশতেহার মানুষের মুখে মুখে ঘোরে। কন্যাশ্রী করেছে, রূপশ্রী করেছে, স্বাস্থ্যসাথী করেছে, লক্ষ্মীর ভান্ডার করেছে, সবুজ সাথী করেছে, যুবশ্রী করেছে, স্টুডেন্টস ক্রেডিট কার্ড করেছে, কিষাণ ক্রেডিট কার্ড করেছে, 94টা প্রকল্প করেছে। আর আপনি দিয়েছেন ভাওতা, ভাওতা, ভাওতা। আপনি দিয়েছেন জুমলা, জুমলা, জুমলা। और आप पूछते हैं कि आपने ममता बनर्जी पश्चिम बंगाल के लोगों के लिए क्या किया? আরে মমতা দি একটার পর একটা ফ্লাইওভার করেছে, একটার পর একটা ব্রিজ করেছে, খেলার জন্য বড় বড় মাঠ করেছে, ঘরে ঘরে আলো করেছে, চারিদিকে রাস্তাঘাট করেছে, তিনি মা বোনেদের ঘর আলো করেছে, শ্রমিক কৃষকদের ভালো করেছে। তুমি কি করেছো ভাই? বেকারত্ব কমাতে পারোনি, মুদ্রাস্ফীতি কমাতে পারোনি, জিনিসের দাম তুঙ্গে চলে গেছে, গরিব মানুষ না খেতে পেয়ে মরছে। তুমি একটাই কাজ করেছো, তুমি শুধু গরিবদের গরিব করেছো আর বড় লোকদের বড় লোক করেছো। আর আছে কোটি কোটি টাকা, কারি কারি ক্ষমতা, আমার আছে হাওয়াই চটি, একটাই নাম মমতা। খেলা হবে, দেখবো কে জিতবে। আজকে মহুয়াদি বলে গেছেন যে আজকে ইলেকশন কমিশনের হাতে রক্ত আছে, আজকে বিজেপির হাতে রক্ত লেগে আছে। এতদিন 700-র উপর শ্রমিক, কৃষক, তাদের হাতে রক্ত লেগে আছে। আজকে মা বোনেদের রক্ত লেগে আছে তাদের হাতে, আর এখন নতুন সংযোজন বিএলওদের রক্ত লেগে আছে তাদের হাতে। কিসের এত তাড়া? কিসের এত তাড়া? 12 কোটি মানুষের SIR special revision 2 মাসের মধ্যে করতে হবে। আমাকে একজন পত্রকার আজকে বলছেন যে বিজেপি বলছে তৃণমূল নাকি ভয় পেয়ে গেছে, সেই জন্য এসআইআর এর বিরোধিতা করছে। তা আমি বললাম যে এসআইআর এর বিরোধিতা তো আমরা করছি না, তবে অবশ্যই বিজেপি ভয় পেয়ে গেছে, তা না হলে এত তাড়াহুড়ো করে তারা এসআইআরটা করতো না। আজকে বিজেপি জানে যে যতই নাড়ুক কলকাঠি, 26-এ নবান্নে আবার হাওয়াই চটি। আমরা একটাই কথা জানি कि तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। বিজেপি মানে কি? ভারতীয় জনতা পার্টি না, বিজেপি মানে হচ্ছে ভারতীয় জঞ্জাল পার্টি। এইটাই আমি বুঝলাম। দাদা এক্ষুনি বললেন জঞ্জাল পার্টি। ভালোবাসি একে অপরকে। তুমি ঠিক করে দেবে নরেন্দ্র মোদী?
বিজেপি ঠিক করে দেবে বাংলার মানুষ কি খাবে, কি জামা কাপড় করবে, কোথায় পড়াশোনা করবে, কোথায় ঘুরতে যাবে, কার সাথে ভাব ভালোবাসা করবে, কাকে বিয়ে করবে, মাছ খাবে না মাংস খাবে, মাংস খাবে না ডিম খাবে, জিন্স পরবে না সালোয়ার পরবে, সালোয়ার পরবে না চুড়িদার পরবে, চুড়িদার পরবে না শাড়ি পরবে, সেটা বিজেপি ঠিক করে দেবে? কাজে বিহারের রেজাল্ট দেখে যেই বিজেপির ছোট ছোট নেতারা বড় বড় কথা বলছে এবং বিহারের রেজাল্ট দেখে যারা তিরিং বিরিং তিরিং বিরিং করে পাগলু ডান্স করছে, তাদেরকে বলবো একটাই ডান্স হবে, সেটা হচ্ছে ভাসান ডান্স 2026-এ। বিজেপি ভাসান ডান্স। সেদিন পশ্চিমবঙ্গের মানুষ, কি বলি আমরা, জনগণের গর্জন, বাংলা বিরোধী বিজেপির বিসর্জন, বিসর্জন দিয়ে ভাসান ডান্স করতে করতে বাংলার মানুষ বাড়ি ফিরবে সেদিন।
এই খবরটি নিবেদন করছে তারামা ভ্যারাইটিস। এখানে পাবেন পাইকারি ও খুচরো গ্যাস ওভেন ও স্পেয়ার পার্টস। আমাদের ঠিকানা ফুলিয়া স্টেশন রোড।